সিলেটের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল নাম গাজী বুরহানউদ্দিন রহমতুল্লাহ। তিনি ছিলেন এক ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ এবং আল্লাহভীরু ব্যক্তি। সেই সময়ে সিলেট শাসন করছিল এক হিন্দু রাজা, যার নাম ছিল গড় গোবিন্দ। রাজা হিসেবে তিনি ছিলেন কঠোর, মুসলিম বিদ্বেষী এবং ধর্মীয় স্বাধীনতার চরম বিরোধী। একসময় গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহর ঘরে জন্ম নেয় এক পুত্র সন্তান। সন্তান জন্মের পর ইসলামের শরীয়তের বিধান অনুযায়ী সন্তানের আকিকার জন্য একটি গরু কোরবানি দেন তিনি। এটি ইসলামের একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ নিয়ম। কিন্তু তৎকালীন সিলেটে মুসলমানদের জন্য গরু জবাই করা নিষিদ্ধ ছিল, কারণ রাজা গড় গোবিন্দ মুসলিম রীতিনীতির প্রতি ছিলেন প্রচণ্ড বিদ্বেষী। গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহ যখন ছেলের আকিকার জন্য গরু জবাই করেন, তখন খবর পৌঁছে যায় গড় গোবিন্দের কানে। খবর শোনার সাথে সাথেই রাজা প্রচণ্ড রেগে যান। তিনি ঘোষণা করেন, মুসলমানরা গরু জবাই করার সাহস পায় কোথা থেকে? এই অবাধ্যতাকে তিনি রাজদ্রোহ মনে করেন। রাজ আদেশ দেন, গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহকে গ্রেফতার করতে হবে। রাজ্যের সৈন্যরা এসে তাকে ধরে নিয়ে যায়। তাকে আনা হয় রাজার সামনে আর শুরু হয় অবর্ণনীয় অত্যাচার। একজন ধর্মপ্রাণ মানুষকে শুধু নিজের ধর্ম পালন করার কারণে রাজা শারীরিক ও মানসিকভাবে লাঞ্ছিত করেন। এই খবর চারদিকে ছড়িয়ে পড়ে। মুসলমানদের হৃদয় বিদীর্ণ হয়ে যায় এই অমানবিক ঘটনার কথা শুনে। ধর্মের স্বাধীনতার উপর এই আঘাত আর সহ্য হয় না। এই ঘটনার সংবাদ পৌঁছে যায় সেই সময়কার শ্রেষ্ঠ অলি ও ইসলাম প্রচারক হজরত শাহ জালাল রহমতুল্লাহর কানে। তিনি তখন ইয়েমেন থেকে ভারতে আসার পর পূর্ব দিকের দিকে ইসলামের দাওয়াত নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহর ওপর এই অবিচারের কথা শুনে তিনি অত্যন্ত কষ্ট পান এবং সিদ্ধান্ত নেন এই জুলুমের প্রতিকার তিনি করবেন ইনশাল্লাহ। হজরত শাহজালাল তিনশো ষাট জন অলি ও সাহসী সাথী নিয়ে রওনা হন সিলেটের দিকে। এই সাথীদের মধ্যে ছিলেন শাহ পরাণ রহমতুল্লাহ, হজরত কামাল রহমতুল্লাহ, হজরত জামিল রহমতুল্লাহর মতো অনেক সম্মানিত বুজুর্গ ব্যক্তিত্ব। তারা সিলেটে পৌঁছে মুসলমানদের মধ্যে সাহস জাগিয়ে তোলেন, অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। শুরু হয় এক মহাসংগ্রাম, সত্য ও মিথ্যার মধ্যে, জুলুম ও ন্যায়ের মধ্যে। গড় গোবিন্দের বিশাল বাহিনীর সঙ্গে হজরত শাহজালালের সেনাদের মধ্যে সংঘটিত হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ।
কিন্তু যেহেতু এই সংগ্রাম ছিল সত্য ও ইসলামের পক্ষে, তাই আল্লাহর কৃপায় বিজয় লাভ করেন হজরত শাহজালাল ও তার সাথীরা। পরাজিত হয় গড়গোবিন্দ, সে পালিয়ে যায় মেঘালয় অঞ্চলের গভীর জঙ্গলে। এই বিজয়ের মাধ্যমে শুধু একজন অত্যাচারীর পতনই ঘটেনি, বরং সিলেটে প্রতিষ্ঠিত হয় ইসলামের আলো ও ধর্মীয় স্বাধীনতা। গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহ সেই আকিকার ঘটনাটি ইতিহাসে রয়ে গেছে এক দৃষ্টান্ত হিসেবে, যে একজন মুমিন যখন আল্লাহর হুকুম পালন করে, তখন শত জুলুমও তাকে দমিয়ে রাখতে পারে না। আজ সিলেটে গেলে দেখা মেলে গাজী বুরহানুদ্দিন রহমতুল্লাহর পবিত্র মাজার, যা অবস্থিত সিলেট শহরে প্রাণকেন্দ্রে। তার কবরের চারপাশে প্রতিনিয়ত জিয়ারত করতে আসেন শত শত মানুষ। তার জীবনের সেই ছোট্ট আকিকার ঘটনা ইতিহাসে রয়ে গেছে এক বড় অধ্যায় হিসেবে, যেখানে ধর্ম, সাহস ও আত্মত্যাগ মিলেছে এক অমর সংগ্রামে। এই গল্প আমাদের শেখায়, অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, সত্য ও আল্লাহর পথে চলা মানুষের বিজয় সুনিশ্চিত। এইরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। লাইক, কমেন্ট করতে ভুলবেন না। কী ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্টে জানান, আমরা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।